রাই জাগো রাই জাগো সুখসারে বলে, রাই জাগো রাই জাগো সুখসারে বলে, রাই জাগো রাই জাগো সুখসারে বলে।
আকাশে অনেক মেঘ, বৃষ্টি হচ্ছে পিরপির করে। এই যে কবুতরগুলো কি সুন্দর নাচ দেখাচ্ছে দেখুন। এখনো খাওয়া দেয়নি, খাওয়া দিলে না ওরা খুব খুশি হয়। ভগবানের দান সবসময় সুন্দর, যেটাই হোক না কেন। এই যে মেঘ ভরা আকাশ, আকাশটা কত সুন্দর দেখুন।
সুখসারের রব শুনে জাগিল রাই বিনোদিনী, সুখসারের রব শুনে জাগিল রাই বিনোদিনী।
দাদু ভাই এখনো ঘুমাচ্ছে। আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠে গেছে।
অমন জাগিয়া রাধে কানরে জাগাইলে,
ঠাকুর ঘরটা মুছে তারপরে ফুলগুলা তুলবো। তারপরে এই যে নীলকণ্ঠ ফুলগুলা, এগুলা মহাদেবের জন্য নিয়ে নিয়েছি।
অমনে জাগিয়া রাধে কানরে জাগাইলে,
আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমের পল্লব। আমের পল্লবটা আসলে আমরা তো এখানে কিনতে হয় সব কিছু। ভাই আসছস?
রাই জাগো রাই জাগো সুখসারে বলে।
ফুলগুলো কার জন্য কিনেছি সেটা দেখাচ্ছি, বুঝছস? তুই কি গোপালের সাথে কথা বলছস? গোপাল এখনো ঘুমাচ্ছে? গোপালরে বলো যে ঘুম থেকে উঠ, না হলে মা ব্যাত নিয়ে আসবে।
সুখ বলে সারে কি কার্য করিলে,
তারপরে আজকে গাছে 5টা ফুল ফুটছে দেখছস? তারপরে তুলসীগুলা, এটা গোবিন্দের জন্য আর কি, প্রতিদিনে বলি এগুলা।
সুখ বলে সারে কি কার্য করিলে।
তো আজ যে ঘরটা কেটে এটা ঘটে দিব, কারণ আমার ঘরটা তো ছোট, অত বেশি জিনিস দিলে ঘরটা ইয়ে হয়ে যাবে আর কি।
তোমার
দিদিভাই, আমাদের ঘরটা
হ্যাঁ,
কদম্বলতা
ছোট হয়ে গেছে।
আমাদের ঘর ছোট হয়ে গেছে।
কেন
হ্যাঁ,
ঘর কিভাবে ছোট হয়েছে?
ছড়াইলে,
এত বড় ঘর
একটা বড় ঘর দিয়ে আমরা কি করতে পারবো?
তোমার কদম্বলতা কেন ছড়াইলে,
কি করতে পারবো? মানে তুমি এক রুমে থাকবে, আমি এক রুমে থাকবো, মা এক রুমে থাকবে, বাবা এক রুমে থাকবে, ভাই এক রুমে থাকবে। 5 রুম তো এমনিতেই লাগবে, তাই না?
রাই জাগো রাই জাগো
হ্যাঁ, 5 রুম লাগবে
হ্যাঁ,
না, আমাদের এক রুমে চলে যাবে, এক রুমে হয়ে যাবে, আমরা সবাই মিলে একসাথে থাকবো না?
সুখসারে বলে, রাই জাগো রাই জাগো
আচ্ছা ঠিক আছে। সবাই উঠে গেছে, আমিও উঠে গেছি। বলো,
সুখসারে
দিদিভাই উঠে গেছে।
দিদিভাই উঠে গেছে, তুমি উঠো নেই?
বলে, রাই জাগো রাই
তুমিও তো উঠছো না?
হ্যাঁ,
গোপাল এখনো ঘুমাচ্ছে।
জাগো সুখসারে
গোপাল উঠল।
হ্যাঁ, তো মামুনি সকালবেলার কাজকর্ম করে জল টল সব কিছু রেডি করে রেখে এবার বিছনা গোছাচ্ছে।
বলে। কৃষ্ণ কৃষ্ণ
দেখুন, এবার আপনারাই বলুন মামুনি কত কাজ করে সকাল সকাল।
হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
এটা আমার মামুনি গোপাল সোনার পূজাটা করতেছে। মামুনি পূজার ঘরে চলে আসছে স্নান টান করে। আপনাদের মেসোমশাই দেখুন কতগুলো ফুল নিয়ে আসছে, আবার অনেকগুলো ফুল নিয়ে আসছে বাজার থেকে।
হরে হরে, হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare।
আর এখন গাছে ফুল ফুটে না তো তেমন, বাজার থেকে নিয়ে আসতে হয় আর কি। জয় গোবিন্দের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়। এবার রান্নাঘরে চলে আসলাম, বুঝছেন তো। রান্নাঘরে অনেক কিছুই মামুনি রেডি করে রেখেছে। মামুনি সকালবেলা উঠে অনেক কিছু কাজ করে নেয়, বুঝছেন, যেটা ক্যামেরার বাইরে থাকে আর কি, সেটা দেখানো হয় না। তো ওই আর কি, এই তো এই ডিমের মশলাটা পেস্ট করে রেখেছে। তো মশলার ভিতরে কী কী আছে সেটা পরে বলতেছি, আজকে কী কী রান্না করব সেটাই দেখাচ্ছি। মাছের মাথা দিয়ে ওই যে মুগ ডাল দিয়ে রান্না করবো। অনেকগুলো মাথা জমে গেছে, দেখুন কত বড় বড় মাথা, তারপরেও অনেকটা রয়ে গেছে ঘরে। ফ্রিজে থাকলে না খাওয়াই হয় না। আর কুমড়া ডাঁটা দিয়ে গুল্লা মাছ দিয়ে হবে। আর কুমড়া ডাঁটাগুলো এরকম হয়েছে, আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি কেটে, বুঝছেন। এখন বের করে নিয়েছি তো ওই জন্য এরকম দেখা যাচ্ছে। রান্না করলে ঠিক হয়ে যাবে। এখন রেডি আছে। প্রথমে আমি ডিমটা রান্না করব। ডিমে নুন হলুদটা না মেখে আমি কড়াইতে দিয়ে দিলাম নুনটা, তারপরে দিয়ে দিব একটু হলুদটা। এবার নেড়ে দিলে এটা হলুদ হয়ে যাবে। এর বেশি আর ভাজবো না। এবার আমি তুলে নেব। এবার চুলাটা বন্ধ করে একে একে আমি ওই যে স্বাদ অনুযায়ী নুনটা, হলুদটা, আর ওই মশলার ভিতরে কিন্তু কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, আদা, পেঁয়াজ, রসুন, এগুলো মশলার ভিতরে আছে। মশলা ওই এগুলোকে ভেজে তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি আর কি। তো এবার বন্ধুরা আমি ওই বাটা মশলাটা দিয়ে দেবো। এর টেস্ট না অসাধারণ হয়। একটু চিনিও দিব, চিনি না দিলে আমার হবে না, আপনারা না চাইলে নাই দিবেন। এই যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর লঙ্কাটা একটু কমিয়ে দিয়েছি, ওই যে বললাম না যে কাঁচা লঙ্কাটা ছিল বাটাতে। আর এই ডিম রান্নাটা কিসের সাথে খাবো তা মনে বলিনি বন্ধুরা। ডিম রান্নাটা ওই যে রুটির সাথে খাবো, ওই জন্য রুটি বা পরোটার সাথে কিন্তু এই ডিমটা বেশ ভালোই লাগে। আমার ঘরে তো সবাই পছন্দ করে বন্ধুরা। এভাবে রান্না করলে না খুব টেস্ট, আপনারা চাইলে একদিন করতে পারেন। তো রুটি, পরোটা বা ভাত সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে, বুঝছেন বন্ধুরা। আর আপনারা চাইলে ওই যে আদা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিতে পারেন। আমি কিন্তু এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলা কিছুই দিব না। দিয়ে দিচ্ছি একটু দারচিনি এলাচের গুঁড়াটা। রান্নাটা মোটামুটি হয়ে আসছে, এবার নামিয়ে নেব। এবার ডিম রান্নাটা ঢেলে নিচ্ছি, বুঝছেন। ওই কাঁচের বাটিটা নিলাম না, কাঁচের বাটি সবসময় নিতে ভয় লাগে, যদি ভেঙে পরে ভেঙে যায় আর কি, ওই জন্য আর নিলাম না। তো বন্ধুরা ডিম রান্নাটা শেষ হওয়ার পরে এবার আমি কি করব, ওই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে মাথাগুলো ভেজে নেবো আর কি, মাছের মাথা। আর ওই যে দেখুন ওইদিকে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি।
মাছের মাথার ভিতরে নুন হলুদটা মেখে নিয়েছি, এতক্ষণে গরম হয়ে গেছে তো একবার ফোড়ন করে তারপরে বসিয়ে দিব। এই যে গোটা লঙ্কা তেজপাতা ছেড়ে দিলাম আর একটু মেথি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জিরাও দিতে পারেন, আমি যে আর জিরা নিরামিষ রান্না করলে দিই আর কি। এবার মাথাগুলোকে উল্টে পাল্টে দিলাম। এবার মাথা ভাজাটা হয়ে গেছে, বুঝছেন? স্বাদ অনুযায়ী নুনটা আমি ডালে কিন্তু নুন হলুদ কিছুই দিইনি। তারপরে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি তো লঙ্কাটা একটু কমাই দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম। আর এখানে ধনিয়া জিরার গুঁড়া কিছুই দেবো না বন্ধুরা, এগুলো ঘরের রান্না তো অত কিছু দেওয়ার কোনো দরকার নেই। এবার কালারটা একবার দেখুন, চিনি দিতে ভুলে গেছি, আপনারা বলবেন না যে চিনিটা দিই নেই, যে বললে তো আমি আর আগে দিয়ে দিতাম, প্রথমে চিনিটা দিতাম। এই যে বাকি ডালটাও ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে দিই। এই তো মামুনি একটু দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে দিছে, বাস এটাতে হয়ে গেল। আর আদা বাটাটা কিন্তু আমি ডালের সাথে সিদ্ধ করে নিয়েছি, বুঝছেন? এবার ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ পরে নামিয়ে নেব। কত সহজ রান্না, রান্নাটা হয়ে গেছে, সুন্দর কালার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি রান্নাটা নামিয়ে নেব। এই যে দেখুন না, গোটা গোটা মাথাটা রেখে দিচ্ছি, মাথার ভাঙেনি। মাথা ভাঙলে তো একটু কাটা কাটা হয়ে যাবে, আবার আপনাদের মেশামশাই বলবে যে কাটা কাটা হয়ে গেছে। তো বন্ধুরা ডালটা নামিয়ে মুগ ডাল দিয়ে মাথা দিয়ে আর কি, শুধু ডাল হলে তো আবার আপনারা বলবেন যে এটা কি ডাল হয়েছে। তো ওই যে মুগ ডাল দিয়ে মাথা দিয়ে রান্না করে নামিয়ে নিলাম, আর এদিকে ডিমটা নামিয়ে নিলাম। এর ফাঁকে আমি রুটিটা করে নিব, তারপরে আরেকটা রান্না করব। এবার বন্ধুরা খেয়ে দিয়ে চলে আসছি, সকালবেলা জলখাবার আর কি। তো এটা দুপুরবেলা রান্নার জন্য আরেকটা তরকারি রান্না করবো শুধু। এখানে কোমর ডাঁটা আছে, তারপরে আলু পেঁপে, আর এদিকে আছে গুল্লা মাছ। এটা নোয়াখালীর বাসা গুল্লা মাছ, আপনারা তো মনে হয় ট্যাংরা মাছ বলেন, তো আমিও ট্যাংরা মাছে বলবো, ট্যাংরা মাছ দিয়ে। আর এই যে কুমড়া ডাঁটাটা আমি ডিপে ঢুকিয়ে রেখেছি তো ওই জন্য এরকম হয়েছে, রান্না করলে কিন্তু ঠিক হয়ে যাবে। মাছের ভিতর নুন হলুদটা মেখে নিলাম আর কড়াইয়াতে তেলটা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ মাছ ছেড়ে দিয়ে ঢাকাটা দিয়ে রাখবো, এটা কিন্তু অনেকটা ফাটে। এই তো বন্ধুরা মাছগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর যে ফাটা ফাটছে না মাছগুলা, একবার আমি এখান থেকে সরিয়ে চলে গেছি, বুঝছেন? মেথি ফোড়ন দিয়ে দিলাম, মেথি ফোড়ন দিয়ে আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। প্রথমে একটু আলুটা ভেজে নিই, তারপরে পেঁপেগুলা দেবো, তারপরে পেঁপেগুলা। এবার একই সাথে ডাঁটাগুলা দিয়ে দিই।
স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। লঙ্কা বেশি দিব না, লঙ্কা সামান্য একটু দিব, আর একটু চিনি দিব বন্ধুরা। আপনারা যদি না চান তো আপনারা নাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমি বারবারই বলি, আমরা কিন্তু দিব। ঢাকা দিয়ে রাখবো, একটু পরে মিশিয়ে দেব। এবার ঢাকাটা সরিয়ে ভালো করে মিশিয়ে দিব। মেশানোর পরে আরেকবারও ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এই তরকারিতে আমি দেবো কি, শুধু গোলমরিচটা দেবো। তারপরে চেপে কিছুটা আলু, পেঁপে এগুলো ভেঙে দিব, তরকারিটা একটু ঘন হয়ে যাবে। তারপরে মাছটা ঢেলে দিলাম, থাল দিয়ে একটু জল দিব। এবার বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, রান্নাটা ঢেলে নেব। রান্নাটা ডালার পরে বন্ধুরা দেখুন তো বন্ধুরা, রান্নাটা কত সুন্দর হয়েছে না বন্ধুরা। তারপরে এদিকে মুগ ডালের তরকারিটা আছে, তারপরে এদিকে ডিমটা বাকিটা আর কি খাওয়া দাওয়ার পরে যা আছে। এদিকে ট্যাংরা মাছটা দাদুভাইয়ের জন্য রান্না করছি। তো এ নিয়ে আজকে রান্না বান্না সব শেষ হয়ে গেল বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে শেষ করি। তো নমস্কার বন্ধুরা।